শোনেন, গত আওয়ামী দুঃশাসনের সময় যখন আমি দ্রব্যমূল্য নিয়ে কথা বলতাম, তখন আমাকে অনেকেই বলতেন আমি নাকি গুজব বাহিনীর সদস্য, আমি নাকি গুজব ছড়াই। তখন বলা হতো খরচ বেড়েছে, কি হয়েছে, দেশের মানুষের তো আয় রোজগার বেড়েছে, তাই না? কি একটা অবস্থা! আর এখন তারাই বলে দ্রব্যমূল্যের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। অথচ তখন তারাই বলছিল দেশ ভালো আছে, দেশের মানুষ ভালো আছে, দেশের মানুষ এখন তিন বেলা খায়, মাছ মাংস খায় প্রতিদিন। তারাই এখন দ্রব্যমূল্য নিয়ে মায়া কান্না করে, তারাই এখন মানুষের জন্য আফসোস করে। কি আফসোস! আসলে এখন যে পরিস্থিতিটা হয়েছে এটা কার তৈরি? এটা তো আপনাদেরই তৈরি। এখন যে পরিস্থিতি হয়েছে এটা তো আপনাদেরই তৈরি। গত 16 বছরে ভারতের সহযোগিতায় প্রত্যেকটা সেক্টরে ভয়ঙ্কর সিন্ডিকেট তৈরি করে রেখেছেন। এই সিন্ডিকেট এখনো ভাঙতে পারে নাই, এখনো ভাঙতে পারে নাই। এই সিন্ডিকেট এখনো রয়ে গেছে। ওই দালাল সিন্ডিকেটরা এখনো প্রত্যেক জায়গায় জায়গায় বসে আছে। ওদের কাজ হলো বর্তমান প্রফেসর ইউনূস সরকারকে কিভাবে ব্যর্থ প্রমাণ করা যায়, ওদের কাজ এটাই, একটাই এদের কাজ। এই জন্যই 5ই আগস্টের পর থেকে এরা এক একটা ষড়যন্ত্র নিয়ে আগাচ্ছে, এক একটা মিশন নিয়ে আগাচ্ছে। দেখেন না, এক একটা ষড়যন্ত্র করছে। দেশের জনগণকে বলছি, তবে মনে রাখবেন এদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, ব্যর্থ হচ্ছে এবং ব্যর্থ হবে ইনশাল্লাহ। আজ ভারতীয় দালাল স্বৈরাচারী শাসক গোষ্ঠী ছাড়াও যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলছেন, প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছেন, তারা কি জানেন এই প্রফেসর ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ দেশের হাল ধরতে পারতেন? তারা কি জানেন? বুঝেন? এই দেশের এই ক্রান্তি লগ্নে প্রফেসর ইউনূস ছাড়া কোনো উপায় ছিল না, কোনো উপায় ছিল না। আর আপনি এখন আফসোস করেন, মায়া কান্না করেন, আপনার উপরে ভূত বসেছে, আপনার মাথায় ভূত চেপেছে। যারা এখন এই যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেন, তারা কি বুঝে বলছেন নাকি না বুঝে বলছেন? এই সেনাবাহিনী গত 5ই আগস্টে যদি দেশের হাল না ধরতেন, এই ক্রান্তি লগ্নে যদি হাল না ধরতেন, কি অবস্থা হইতো আপনি জানেন? আপনি কি জানেন? আর আপনি এখন আফসোস করেন, মায়া কান্না করেন। আমি তো দেখেছি এখন যে মায়া কান্না করেন, আফসোস করেন, কথা বলেন, সেটি 5ই আগস্ট সকালেও বলতে পারেন নাই, বলতে পারেন নাই। এখন কথা বলেন, এখন আফসোস করেন সেনাবাহিনী পারে না, এই ডক্টর ইউনূস পারে না, এইসব কথা বলেন। এখন দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছেন, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে অপপ্রচার করছেন যে ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, ডক্টর ইউনূস সরকার ব্যর্থ। আপনি কি সরকারকে সময় দিয়েছেন? গত 16 বছর জ্বলে পুড়ে যে ছাই হয়েছেন, বাড়িতে থাকতে পারেন না, কথা বলতে পারেন না, বোবা ছিলেন, বোম মারলে ওয়ার্ড বাইরে হতো না। আর এখন আপনি মায়া কান্না করেন, আফসোস করেন, কত কিছু বলেন, আপনার মন চাই যা চাই তাই বলেন। হ্যাঁ, সুযোগ দিছে বলে গত কেমন লাগছে, গত 16 বছর কেমন লাগছে? 5ই আগস্ট সকালেও দেখেছি এই সমস্ত মানুষ কথা বলতে পারে নাই, কথা বলে নাই, বোম মারলে ওয়ার্ড বাইর হতো না। তারাই এখন কথা বলে, তারাই এখন পকর পকর করে, পটপট করে। এখন গত আওয়ামী স্বৈরশাসনের সময় আমিও পুলিশের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে বলেছিলাম যে তারা চুপ কেন, তারা চুপ ছিল, এদের বিরুদ্ধে বলেছিলাম। 5ই আগস্ট তো সেই সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেটা প্রমাণ করে দিল যে তারা দেশপ্রেমিক, তারা মানুষের জন্য কাজ করে, এদেশের জনগণের পাশে থাকে। সুতরাং স্বৈরাচারী গোষ্ঠী, ভারতীয় দালালরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, প্রত্যেক জায়গায় জায়গায় তারা বসে আছে, প্রত্যেক জায়গায় জায়গায় বসে আছে।
সুতরাং আপনি কথা বলতে আপনি সাবধানে বলবেন, কথা বলতে সাবধানে বলবেন, কাউকে সুযোগ করে দিবেন না, সুযোগ করে দিবেন না। পারলে একটা ভালো পরামর্শ দিন, কিভাবে দেশটা শান্তি হয়, দেশ থেকে কিভাবে অন্যায় অনিয়ম জুলুম অত্যাচার দূর হয়, সেই পরামর্শ দিন। দেশের মধ্যে কোনো বিভাজন তৈরি করবেন না, আজাইরা কথা বলে মানুষের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করবেন না। পারলে সুপরামর্শ দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।